স্বপ্নে কি কখনো বিড়াল দেখেছেন? অনেকে ভাবে এটা সাধারণ, কিন্তু বাস্তবে এই স্বপ্ন আপনার জীবনে আসন্ন পরিবর্তন আনতে পারে। সম্পর্ক, শত্রু, সৌভাগ্য সব কিছুরই সংকেত দেয়। আজ জানব স্বপ্নে বিড়াল দেখলে কি কি শুভ ও অশুভ হতে পারে। স্বপ্নে সাধারণ বিড়াল দেখলে কি হয়? এটি বুদ্ধি, অন্তর্দৃষ্টি ও সতর্কতার প্রতীক। আপনি যেভাবে এগোচ্ছেন তাতে পরিবর্তন আসতে পারে, ভালোর দিকেও আবার সাবধানতার দিকেও। শুভ সংকেত হলো সিদ্ধান্তে উন্নতি হবে, ভালো সুযোগ আসবে। আর অশুভ দিক হলো ভুল মানুষের ওপর ভরসা করলে সমস্যা হবে। স্বপ্নে কালো বিড়াল দেখলে কি হয়? কালো বিড়াল সবসময় খারাপ নয়, এটি বোঝায় আপনার সামনে লুকিয়ে থাকা কোনো সত্য খুব শীঘ্রই প্রকাশ পাবে। এর শুভ দিক হলো সত্য উন্মোচন হবে, আর অশুভ দিক হঠাৎ শত্রু বা প্রতারণার সম্ভাবনা। স্বপ্নে সাদা বিড়াল দেখলে কি হয়? সাদা বিড়াল মানে শান্তি, পবিত্রতা ও সৌভাগ্য নিয়ে আসে। শুভ লক্ষণ হলো ঘরে সুখ শান্তি বাড়বে, সম্পর্ক ভালো হবে, প্রেম বা বিবাহে শুভ সময়। আর অশুভ সংকেত প্রায় নেই বললেই চলে। এটি খুবই শুভ স্বপ্ন। রাগী বা আক্রমণকারী বিড়াল দেখলে কি হয়? কেউ আপনার বিরুদ্ধে রাগ পুষে রেখেছে, সহজ ভাষায় শত্রুর সংকেত। এর অশুভ লক্ষণ প্রতারণা, ঝগড়া, ভুল বোঝাবুঝি হতে পারে। আর শুভ লক্ষণ সমস্যা আগে থেকে বুঝে যাওয়ার একটা সুযোগ পাওয়া। বিড়াল যদি আপনাকে আঘাত করে বা কামড়ায়, এর অর্থ কী? এটি সরাসরি অশুভ চিহ্ন। কেউ আপনার পিছনে খারাপ পরিকল্পনা করছে। এর অশুভ সংকেত কারোর ষড়যন্ত্র, মানহানি, চাকরি বা ব্যবসার ক্ষতি। বিড়ালকে খাওয়ানো বা আদর করা দেখলে কি হয়? এটি শুভ লক্ষণ। আপনার দয়া, ভালোবাসা ও পরিশ্রমের ভালো ফল পাবেন। এর শুভ লক্ষণ হল অর্থলাভ, নতুন কাজ পাওয়া, জীবনে স্থিতি আসবে। মৃত বা অসুস্থ বিড়াল দেখলে কি হয়? অশুভ নয়, এটি নেতিবাচক সময়ের অবসানের ইঙ্গিত।
এর শুভ লক্ষণ পুরনো সমস্যার সমাধান হবে, নতুন শুরু হবে এবং খারাপ সময় দূর হবে। স্বপ্ন আমাদের অবচেতন মনের বার্তা, আর বিড়াল সেই বার্তার এক শক্তিশালী প্রতীক। আপনি কি ধরনের বিড়াল দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।